স্লিগাবাডি স্লিগদা হাড্ডি গুড্ডি খবরদা, স্লিগাবাডি স্লিগদা হাড্ডি গুড্ডি খবরদা, ব্যাঙ্গাইলে ব্যাং খায় ময়রা গরুর ঠ্যাং খায়। আরে হ্যাঁ, এমনই তন্ত্র মন্ত্র করে একটা সময় জুলেখাকে ভালোবেসেছিলাম। জীবনের প্রথম প্রেম বলে কথা, সে কি আর ভোলা যায়? হ্যাঁ, আমরা যারা 19 কিডস, মানে আমরা যারা রোল টানা কাগজে প্রেমপত্র লিখে প্রেম করতাম, সেই যুগটার কথা কি তোমাদের মনে আছে? হ্যাঁ, সেই সময় আমরা খাওয়ার মতো ঢাকা শহরে হাতে গোনা কয়টা রেস্তোরাঁ ছিল বলো তো? বলতে পারবে না তো, কারণ তোমরা তো এই যুগের সেরিলাক খাওয়া আর বার্গার খাওয়া পোলা পায়। তখন পুরো ঢাকা শহরের মধ্যে খিচুড়ির জন্য, শুধু ঢাকা শহর না, এই পৃথিবীর মধ্যেই সবচেয়ে বিখ্যাত ছিল খালি একটাই রেস্তোরাঁ, তার নাম হচ্ছে ঘরোয়া। হ্যাঁ, এই দেখো, এই ঘরোয়ার এই khichuri দেখলেই প্রথম গার্লফ্রেন্ডের হাত ধরার অনুভূতির কথা মনে পড়ে যায়। বুঝতে পেরেছো? সেই অনুভূতি আজ তোমরা পাবে না। এই মেসেঞ্জারে টিপে টিপে চ্যাট করে তোমরা সেই অনুভূতি পাবে না। আসলটা এবার মজা কি সেটা এই রোস্টটা দেখলেই, লেগ পিসটা দেখলে বোঝা যায়। এরকম একটা বৃষ্টি স্নাত দিনে হুটতোলা রিক্সার মধ্যে একটা পাতলা পলিথিন দিয়ে, উফ, সে কি একটা অনুভূতি মাইরি। এখন আমি এই দুটো দেখছি আর সেই কথা মনে করছি। এই ঘরোয়া হোটেলে এসে।
হোটেলটা যে কত কিছু নীরব সাক্ষী সেটা একমাত্র আমরা 19 কিডসরাই বলতে পারবো। Old is gold, future is platinum. হ্যাঁ, এখানে দেখছো, এখানে যে এই হট চিক্সগুলোকে ঘোরানো হচ্ছে, একটা সময় এই হট চিক্সটাই আমাদেরকে ঘোরাতো আর আমরা ঘুরতাম। পুরো ঢাকা শহর 3 নম্বর বাসে করে ঘুরে ঘুরে এসে এই ঘরোয়া হোটেলের সামনেই নামতাম। আর এই খিচুড়ির মধ্যে এমন কি বিশেষত্ব ছিল, কি যে ওরা মিশিয়ে দিত যে তোমরা কখনোই হচ্ছে সাধু বাবার কাছে যেতে না, বরং তোমাদের জুলেখাকে নিয়ে এই ঘরোয়া হোটেলেই এনে khichuri খাইয়ে দিতে। এবং জুলেখা তখনই বলতো, আর কিছু লাগতো নাই রে আমার বা, আমারে প্রতিদিন কালে একটু এই khichuri খাওয়াই লাইবা, আমি রাজি, আমি আর বলতে পারতেছি না, আমার শরম করে। যাই হোক, হ্যাঁ, সেই ঘরোয়া হোটেলে আজ এই টানা বৃষ্টি মুখর দিনে অনেক কষ্ট করে সময় বের করে চলে আসলাম। আমি একদম পুরোটাই নস্টালজিক, একদম আবেগে আপ্লুত হয়ে আছি। এখনও এখানে আসার পরে আমার ভাগ্যে জুটলো সেই রান। ওরে থাম, হ্যাঁ, এই রানের মাঝেই তো জাদু। এই রানটা খাওয়ার জন্যই তো এত দূর থেকে, মানে ঢাকার এই মাথা থেকে ওই মাথা, উত্তরা থেকে মতিঝিল, চিন্তা করতে পারো? হ্যাঁ, এসে কিন্তু কোনো লস হয়নি মাইরি। বিশাল বড় এই লেগ রোস্টটা যে পেয়েছি, এটা খিচুড়িতে খেতে যে এত টেস্টি কি বলবো। হ্যাঁ, কি এই ঘরোয়া হোটেল বা এইসব হোটেলের হচ্ছে কোনো প্রমোশন লাগে না? সরি ডিয়ার, তোমার প্রমোশন লাগবে তুমি যেসব আঙ্গু মাঙ্গু সাঙ্গু হোটেলে যাও সেই সব জায়গা, যেসব খাবার মুখে তোলা যায় না। আর ওদের আইটেম বলতে গেলে একটাই, সেটা কি khichuri. হ্যাঁ, এই খিচুড়ির সাথে তুমি আরও যা যা খেতে চাও সেগুলো হচ্ছে সাইড আইটেম। আইটেম একটাই হবে, সেটা khichuri. এবং এই বৃষ্টির দিনে এখানে তোমরা যদি বসতে পারো তাহলে ধরে নিও যে তুমি হচ্ছে কি অনেক লাকি। হ্যাঁ, লাকির তুমি না, তোমার তো জুলেখাই আছে, কিন্তু তুমি হচ্ছে গিয়ে তোমার লাক অনেক ভালো, বুঝতে পেরেছো?
আর এখানে সার্ভিস, তুমি বসবে, চুটকি মেরে অর্ডার দিবে এবং সাথে সাথেই খাবার চলে আসবে, কোনো দেরি নেই, কোনো ভেজাল নেই। মানে খাওয়া বলতে যেটা, তুমি খেতে গিয়েছো, ঢং করে ছবি তুলতে না, ঠিক আছে? হ্যাঁ, এই টেবিল টুবিল এগুলো যেগুলো দেখো, হ্যাঁ, আমাদের আপ্পিরা, আমাদের হচ্ছে গিয়ে আম্মিরা, তারা আবার হচ্ছে গিয়ে এগুলো পছন্দ নাও করতে পারে, কিন্তু খাওয়া বলতে যদি তুমি হিসাব করো তাহলে ঘরোয়া এখন পর্যন্ত বেস্ট। হ্যাঁ, khichuri তো সবাই বিক্রি করে, একদম আমাদের সেই হচ্ছে হোস্টেলের মামা থেকে শুরু করে একদম ফুটপাত থেকে শুরু করে হচ্ছে গিয়ে প্রিমিয়াম সুইটস পর্যন্ত সবাই khichuri রান্না করে। কিন্তু এই ঘরোয়ার মতো khichuri কয়জন রাঁধতে পারে, কয়জনের সেই হিম্মত আছে?
যাই হোক, রানটা একদম চেটে পুটে খেলাম, মানে অনেকদিন পর একটা শান্তি মতো মাটন লেগ রোস্ট পেয়েছি। হ্যাঁ, আমার কাছে সবচেয়ে ভালো লাগে স্টারের হচ্ছে লেগ রোস্ট, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে এই ঘরোয়ার হচ্ছে কি লেগ রোস্ট। হ্যাঁ, যেটা যেরকম আমি সেরকমই বলবো। লেগ রোস্টের জন্য বিখ্যাত আমার কাছে স্টারই লাগে, এবং সেখানে 650 টাকা যে লেগ রোস্ট আছে, মানে এটার প্রায় দ্বিগুণ সাইজের, বিশাল বড়, সেটাও কিন্তু আমার কাছে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এটাও খারাপ লাগেনি, এটাও চলে, এটাকেও কেউ তোমরা খেয়ে হতাশ হবে না, বুঝতে পেরেছো? আর ওভারঅল সব খাবার দাবার তো খুব ভালো ছিলই। আর এইবার খাওয়া দাওয়ার পরে একটু কমপ্লিট প্যাকেজ যদি না করি তাও তো হয় না, একটু ডেজার্ট আইটেমগুলো খেতে হয়। আর ওদের যে ফালুদা, এটাও কিন্তু হচ্ছে গিয়ে একটা গ্লাসের মধ্যে যে বগিচুকি করে সাজানো থাকে ওরকম ফালুদা না, একদম অথেন্টিক ক্ষীর দিয়ে যে ফালুদাটা হয় একদম ঠিক সেই রকম ফালুদা, বুঝতে পেরেছো? মানে আমার কাছে ওদের ফালুদাটাও একদম আউটস্ট্যান্ডিং লেগেছে। আমি তো একেবারে চেটে পুটে খেয়েছি। নর্মালি কিন্তু মানে একদম চেটে পুটে কোনো একটা খাবার খাবো এরকম কিন্তু সবসময় হয় না এই বয়সে। যাই হোক, অনেক দিন পরে এই ঘরোয়ার khichuri খেয়ে জুলেখার জন্য এক হাফ পার্সেল করে নিলাম যে নে বাবা, তোর সেই ঘরোয়ার khichuri যেটা খেয়ে তুমি আবলেগে আপ্লুত হয়ে গিয়েছিলে, সেই ঘরোয়া khichuri এনেছি। এখন তো নকল ঘরোয়া সরোয়াতে পুরা দেশ ছেয়ে গেছে, আসল ঘরোয়া চেনাই বড় দায়, চিনে নাও।
তো এই হোটেল সম্পর্কে ওনাদের পথ চলা এবং এখন যে আমরা হরহামেশাই যে ঘরোয়া হোটেল যে সব জায়গায় দেখি সেগুলো কি সব আসল কিনা, ওনাদের ব্রাঞ্চ কিনা, সেই জিনিসগুলো একটু ওনার মুখ থেকে শুনবো। সোহেল ভাই বলেন।
আসসালামু আলাইকুম। জি, আমাদের রেস্টুরেন্ট চালু হয়েছে হচ্ছে আমার বাবা চালু করছে ৭৫ সালে। সেই থেকে আমাদের পথ চলা প্রায় ৫৫-৫০ হয়ে গেছে। অনেকগুলো হোটেলই হয়েছে, বাবা তো অভাব নাই। দেখা যায় এলিফেন্ট রোড, বসুন্ধরায়, আসলে এগুলো আমাদের।